আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Biyeta ডট কমে বিভিন্ন বয়সের মানুষ রেজিস্ট্রেশন করেন এবং আমাদের কাছে আশা করেন, আস্থা রাখেন যেন তার বিয়ের ব্যবস্থা হয়ে যায়। এই আপুর বয়সটা একটু বেড়ে গেছে, কিন্তু উনি দেখতে এখনও সুন্দরী এবং ভালো, লম্বা, ফর্সা। আর ওনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। উনি ফিনান্সে মাস্টার্স করেছেন। আর এই আপু বাসা হচ্ছে ঢাকা রামপুরা। উনি দ্রুত বিয়ে করতে চাচ্ছেন। উনি এক জায়গায় একটা প্রতিষ্ঠানে, উনি কলেজে শিক্ষকতাও করেন। উনি চাচ্ছেন যে পাত্রের বয়স কমপক্ষে সাঁইত্রিশ আটত্রিশ হতে হবে, এরপরে চল্লিশ পাঁচচল্লিশ হলেও সমস্যা নেই, এমনকি তালাকপ্রাপ্ত হলেও সমস্যা নেই যদি তার অন্য কোনো সমস্যা না থাকে, তবে সন্তান না হলে ভালো হয়। এই আপু ঢাকায় বিয়ে করতে যাচ্ছেন, তবে ঢাকা ছাড়া অন্য কোনো জেলাও হলেও হবে। আপনারা যদি কেউ আগ্রহী হন, ওনাদের ঢাকার নিজস্ব বাসা, পারিবারিক অবস্থা ভালো, ওনাদের অন্যান্য সব সুন্দর, উনিও চাচ্ছে সুন্দর একজন মানুষ যিনি ঢাকায় থাকেন, প্রাইভেট জব করেন বা সরকারি জব বা ব্যবসায়ী, তবে একটু শিক্ষিত হতে হবে, অনার্স কমপ্লিট করা বা মাস্টার্স কমপ্লিট করা। আপনি যদি তালাকপ্রাপ্ত হন সমস্যা নেই, আপনি যদি দেশের বাইরেও থাকেন তাহলেও হয়তো ওনারা রাজি হতে পারেন। আমাদের কাছে ওনাদের পূর্ণ বায়োডাটা রয়েছে, ওনাদের গার্জিয়ানের সাথে আমাদের কথা হয়েছে। এ আপু দ্রুত বিয়ে করবেন। আপনি যদি আগ্রহী হন বা আপনার কেউ পরিচিত থাকে, biyeta ডট কমে রেজিস্ট্রেশন করে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।